সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পড়া আপনি এ সমস্ত মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন যেমন গরুর বুড়ি মরা মুরগি বেকারের ফসালুটি গোবর ইত্যাদি মানে এই মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে এই মাগুর মাছটা বস আপনি যদি তিন মাস চাষ করেন তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাই মাগুর মাছের পোনা এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সিত নম্বরে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন দেখতে পারছেন এক সাইজের হাই বিট মাগুর মাছের পোনা